সুপ্রিয় দর্শক, সকলকে শুভেচ্ছা। আমি তৈবুল ইসলাম। এই মুহূর্তে আমি রয়েছি রাঙ্গুনিয়া উপজেলার 14 নং দক্ষিণ রাজানগর ইউনিয়নের সোনারগাঁও পূর্ব রাজানগর সরকারি প্রাথমিক বিদ্যালয়ে। আপনারা দেখতে পাচ্ছেন, এই মুহূর্তে আমার পেছনে একটি ফ্রি চিকিৎসা ক্যাম্প চলমান রয়েছে। দক্ষিণ রাজানগরের সামাজিক ও ধর্মীয় সংগঠন ইসলামী সমাজ কল্যাণ পরিষদের উদ্যোগে আজকে প্রায় 2000 সাধারণ খেটে খাওয়া মানুষের মাঝে ফ্রিতে চিকিৎসা সেবা দিচ্ছেন ইসলামী সমাজ কল্যাণ পরিষদের পক্ষ থেকে। সকাল 9টা থেকে প্রায় দুপুর অবধি পর্যন্ত প্রায় 2000 সাধারণ মানুষ এই ফ্রি চিকিৎসা ক্যাম্প থেকে চিকিৎসা সেবা নিয়েছেন। দর্শক, এর আগে ইসলামী সমাজ কল্যাণ পরিষদের উদ্যোগে ক্রীড়া, ফুটবল এবং সামাজিক ও ধর্মীয় নানান অনুষ্ঠান আয়োজন করে ব্যাপক আলোচনার কেন্দ্রবিন্দুতে পরিণত হয়েছে এই ইসলামী সমাজ কল্যাণ পরিষদ। আজকে প্রায় 2000 সাধারণ মানুষ চিকিৎসা সেবা পেয়ে আনন্দে আপ্লুত হয়েছেন। দর্শক, রাঙ্গুনিয়া উপজেলার 14 নং দক্ষিণ রাজানগর সোনারগাঁও পূর্ব রাজানগর সরকারি প্রাথমিক বিদ্যালয় থেকে তৈবুল ইসলাম।